আসসালামু আলাইকুম। যে পিঠা বানাচ্ছে, এই যে কত কত টুপি, তারপর হচ্ছে যে ইসলামিক অনেক হিজাব, তারপর অনেক ইসলামিক বই আছে। এই যে দেখেন জায়নামাজ, মাশাআল্লাহ, এই যে এখানে কিন্তু জায়নামাজ বিক্রি করা হচ্ছে, মাশাআল্লাহ। সো এই জিনিসটাই কিন্তু, এগুলো হচ্ছে মুসলিম স্টোর, যেখানে আমাদের মুসলিম ভাই বোনরা ব্যবসা করে থাকে। আমি কিন্তু সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
السلام، 你好，الحمد لله
আমাদের মুসলমান, এটাই কিন্তু সুন্দর সম্পর্ক।
<laughs> 没加拉过了，الحمد لله الحمد لله，بارك الله فيك。
অসি মাংজিয়ালা গোরেন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ
<laughs> 好，الحمد لله，没 加拉过了，好，السلام <laughs>
আলহামদুলিল্লাহ। মাংজিয়ালা গোরেন খান খান, আসসালাম সালাম। এরাই হচ্ছে আমাদের মুসলমান। ওকে, bye bye.
السلام عليكم。
Like comment করে কিন্তু সাথে থাকতে হবে। আমরা কিন্তু এগোচ্ছি। এখানে একজন মুসলমান ভাইয়ের কিন্তু একটা দোকান, দেখুন উনি কিন্তু একজন মুসলমান, তিনি হালালভাবে এই ব্যবসাগুলো করে থাকে। আর এখানে কিন্তু সে এই দোকানটা নিয়ে কিন্তু বসেছে। আমরা কিন্তু এখান থেকে কেনার চেষ্টা করছি। সে কিন্তু এমনিই দিয়ে দিচ্ছে, বলছে যে আগে খায়া টেস্ট করো, দেখো খুব ভালো লাগবে। দেখুন তারা কিন্তু রমজান উপলক্ষে ফ্রি ফ্রি ক্যালেন্ডার দিচ্ছে। নিউ ইয়ার উপলক্ষে, রমজান উপলক্ষে Chinese মানুষরা কিন্তু এইভাবেই ক্যালেন্ডার দিয়ে থাকে। Chinese মুসলমানরা কিন্তু একজন আরেকজনের সাথে গ্যাদারিং করছে, একজন আরেকজনের সাথে মানে এভাবেই মিলেমিশে থাকে। দেখুন এই যে দেখুন সবাই কিন্তু খুব দারুণভাবে যাচ্ছে, তাদের ওয়াইফ নিয়েও কিন্তু এখানে আসছে। এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, ওদের সাথে একটু হ্যান্ডশেক করলাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে ওরাই আমাদের Chinese Muslim সমদি, কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কত শান্তি লাগছে, কত বড় দাড়ি, মাশাআল্লাহ। মুসলমানদেরকে দেখে ইজিলি আপনারা চিনতে পারবেন, যাদের মাথায় টুপি আছে, যাদের হিজাব পরিহিত অবস্থায় আছে। দেখুন আমাদের মুসলমান বোন। এবং এখানে আরও কিছু দোকান আছে যেগুলাতে একজন মুসলমান, উইঘুর মুসলমান ভাই, সে কিন্তু আসসালামু আলাইকুম, দেখুন তার সাথে কিন্তু হ্যান্ডশেক করলাম। তার এই যে দোকানটা, তার মাথায় কত সুন্দর টুপি। আপনাদের কেমন লাগছে আমাদের মুসলমান ভাইদেরকে অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু খুবই হেলদি, খুবই হেলদি। দেখুন তারা কিন্তু মুসলমান দেখলেই, যারা মুসলমান ব্যবসায়ী আছে তারা কিন্তু ফ্রি খাবার দিয়ে দেয়, বলে যে আগে খাও, কিনলে কিনো, না কিনলে নাই। এই যে দেখুন এখানে সব কিছুই কিন্তু তার, এই যে খাবারগুলো যেগুলো দেখতেছেন সব কিছুই কিন্তু হালাল, সব কিছুই হালালভাবে উৎপাদিত হয়, কারণ উইঘুর মুসলমানরা হালাল জিনিসের সাথে কখনোই কম্প্রোমাইজ করে না। এত টেস্টি লাগতেছে। লবণ নিশি উইঘুর মুসলিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছে আমাদের উইঘুর মুসলমান, আর উনি হচ্ছে আমাদের উইঘুর মুসলমান। এই যে দেখুন ফ্রি ফ্রি দিয়া দিচ্ছে কিন্তু মুসলমানরা কিন্তু এমনই। উইঘুর মুসলমানদেরকে আমি দেখলাম যে অন্য যে কোনো মুসলমানদের থেকে ওদের মন মানসিকতা অনেক ভালো। কিনতেছি একটা মুসলমান বোন, তিনি কিন্তু কিনে নিয়ে গেল। লবণ শেষে মাশাআল্লাহ, উনি হচ্ছে আমাদের উইঘুর মুসলমান। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই। এখানে কিন্তু মাশাআল্লাহ আরও কিছু উইঘুর মুসলমান আছে যারা কিন্তু বিভিন্ন রকম ব্যবসা করছে। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, যেখানেই যাচ্ছি মসজিদের কাছে মুসলমানরা কিন্তু ব্যবসা করতেছে, কত কিছু করতেছে। আসসালামু আলাইকুম। যে পিঠা বানাচ্ছে, যে এই জিনিসটা খুব ভালো লাগে। সো উজ্জ্বল ভাই, আপনার কেমন লাগতেছে? আমরা তো প্রথম থেকে একসাথে ঘুরতেছি,
হ্যাঁ, আমাদের তো খুবই ভালো লাগে, বিশেষ করে শুক্রবার ঈদের দিনের মতো মনে হয়। আমরা একসাথে নামাজ পড়তে আসি, বিভিন্ন মুসলিমদের এখানে দেখি বিভিন্ন।
আর বিশেষ করে হচ্ছে এখানে উইঘুর মুসলমানদেরকে যখন দেখি তখন আর একটা শান্তি লাগে, আমাদের ভাই বোনরা কাজ করতেছে, কত ইমানি হালতে তারা আছে।
হ্যাঁ হ্যাঁ, শান্তি লাগে। হুম হুম।
উজ্জ্বল ভাই হচ্ছে যে আমার ক্লাসমেট। এর পাশাপাশি আপনি কি করেন? আমরা তো সবাই কিছু না কিছু করি, দর্শককে একটু পরিচয়টা দেন, আপনি কি করেন?
আমি এইচআইডিতে পড়াশোনা করতেছি মাস্টার্সে, এর পাশাপাশি আমি স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি। তো আমি মোটামুটি Bangladesh, Thailand, India, Indonesia, Yemen, African কিছু দেশ, এরা China তে পড়তে আসতে চায়, bachelor, masters, PhD, diploma, language, এদের নিয়ে আমি কাজ করি এবং ট্রান্সপোর্টের সাথে।
কাজ করেন মানে হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে যে কোনো স্টুডেন্ট যদি আসতে চায় China তে, তাইলে কিন্তু তাদেরকে আপনি হেল্প করেন।
হুম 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 হুম। হেল্প করে, হ্যাঁ হ্যাঁ
মানে মেইন কথা হচ্ছে উজ্জ্বল ভাইয়ের একটা ভালো এজেন্সি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা মানে অনেক এজেন্সি আছে যে যারা একটা বইলে আরেকটা করে, আপনার এজেন্সিও কি এরকম নাকি?
না না না, আমি একদম ট্রান্সপারেন্টের সাথে কাজ করি এবং এদিকে মানের দিক দিয়েও ভালো, কোয়ালিটির দিক দিয়েও ভালো, মানুষের একদম ট্রান্সপারেন্ট থাকবে, কোনো একদম কাছের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে উজ্জ্বল ভাই যেহেতু আমার ক্লাসমেট, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। Go Sarwar ডেইলির হোয়াটসঅ্যাপে আপনারা নক দেন, ইনশাল্লাহ আপনারা যদি China তে আসতে চান আমি একেবারে ভেরিফাই করে দেখব যে এখানে কোনো ঝামেলা আছে কিনা।
হুম হুম।
আমার ভিউয়ার্স যারা আছে ওরা হচ্ছে আমার ফ্যামিলি, আমি চাই না আমার কোনো ফ্যামিলি মেম্বার বিপদে পড়ুক।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আপনারা যদি আসতে চান, এই যে China এত সুন্দর টেকনোলজি, কত কিছু এখানে বিজনেস, এই China তে যদি আসতে চান অনেক অপরচুনিটি আছে। কিন্তু আপনারা যদি এজেন্সির কাছে যান, যে জিনিসটা ধরা খাবেন, কারণ আমি এখানে ব্যাচেলর করছি তো আমি এই ভুলটা করছি, যে কোনো সিটিতে যাইলেই কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না, যে কোনো সিটিতে যাইলেই কিন্তু আপনি টেকনোলজি সম্পর্কে জানতে পারবেন না। China একটা 70-80টা বাংলাদেশের সমান কিন্তু একটা দেশ। আপনারা যদি আসেন বুঝে শুনে আসবেন। আর আমার হোয়াটসঅ্যাপটা দিয়ে রাখবো, যোগাযোগ করুন। উজ্জ্বল ভাই আপনার কিন্তু এগুলো হ্যান্ডেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে 1 মিনিট কথা আছে। এইখানে China তে আসা খুবই ইজি, যে কেউ চাইলে আসতে পারে, যে কোনো বাংলাদেশে আকাশে পাতালে এজেন্সি আছে। এখন আমি আসার পরে এই জিনিসটা বেশি দেখছি যে এখানে China তে স্টুডেন্টদের ওরা 9-6 বলে আসে, আসার পরে দেখা গেছে 3 মাস পরে দেখা গেছে ওদের স্কলারশিপ থাকে না, ওরা স্কলারশিপ সম্পর্কে জানে না, ইউনিভার্সিটি সম্পর্কে জানে না। পরে এক ফান্ডিং নিয়ে আসার পর ওরা আর কন্টিনিউ করতে পারে না, পরে ওরা ফ্যামিলিতে বলতে পারে না, নিজে কিছু করতে পারে না, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়। এইরকম আমি 10-20 জন স্টুডেন্ট নিয়ে কাজ করছি, যাদের পরবর্তী ইউনিভার্সিটি আমি ট্রান্সফার করছি। যে এই সমস্যা, তো এই সমস্যার সম্মুখীনগুলো যাতে না হয়, সেইটা নিয়েও আমি মূলত কাজ করি। একদম সঠিক তথ্য আমি পৌঁছায় দিতে চেষ্টা করি এবং সঠিকভাবে কাজ করতে চাই এবং সততার সাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ সঠিক তথ্য না দিলে আমরা
হুম হুম
মুসলমান যদি একজন মুসলমান আরেকজন মুসলমানকে যদি সঠিক তথ্য না দেয়, আমরা যদি বাজে এজেন্সিগুলোর মতো কাজ করি, যে ব্যবসাই করি না কেন, আমরা একটা রুটির ব্যবসা করতেছি, আমাদের কিন্তু সঠিকভাবে ব্যবসাটা করতে হবে।
হুম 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 কাজ, হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে, হুম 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 হুম
এটাই কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছে। সো আশা করি উজ্জ্বল ভাই আপনাদেরকে আপনাদের সঠিক গন্তব্যে পৌঁছে দিতে পারবে, সঠিক সুন্দর একটা স্কলারশিপ দিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক কথা বলে ফেললাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, Go Sarwar Daily-র সাথেই থাকুন। লাইক কমেন্ট করে কিন্তু সাথে থাকতে হবে, কারণ আমার ফ্যামিলিটাকে আমি আরও বড় বানাইতে চাই। পৃথিবীর পিছিয়ে থাকা যত মুসলমান আছে, জাপান, কোরিয়া, তারপর হচ্ছে যে নর্থ কোরিয়ার থেকে শুরু করে যত দেশের মুসলমান আছে, ওদেরকে কিন্তু কেউ দেখায় না সহজে, আপনি ব্লগ পাবেন না। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যাওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।